সুপার কাপের ফাইনাল ম্যাচ, ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের মুখোমুখি Kalinga super cup champion East Bengal. তো দুটো চ্যাম্পিয়ন দল, তারা কিন্তু আজকে আরও একবার চ্যাম্পিয়ন হতে চলেছে। তো সেক্ষেত্রে আজকে ইস্ট বেঙ্গলের কোচ অস্কার ব্রুজন যেরকম থাকছে না, সেরকম গোয়ার চ্যাম্পিয়ন দুই প্লেয়ারও কিন্তু থাকছে না। তো গোয়া কি চাপে পড়বে, east bengal কি ট্রফি জিতবে, কি মারাত্মক পরিকল্পনা সুপার কাপের ফাইনাল ম্যাচে দুই দলের কোচ করলো, বেস্ট প্লেয়িং 11 কি, আজকের ম্যাচ তোমরা কোথায় দেখবে, সমস্তটা নিয়েই আলোচনা রয়েছে এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। অনেকেই ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, পারলে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো সকলের মনে যে প্রশ্ন, যে নতুন সময়ে ফাইনাল ম্যাচ, সেই সময়টা কখন? তো আজকে ঠিক সন্ধ্যা 7:30 থেকে কিন্তু ফাইনাল ম্যাচ হতে চলেছে গোয়ার ফতোরদা স্টেডিয়ামে। ম্যাচ তোমরা দেখতে পারবে। তো ম্যাচ দেখার সব থেকে সহজ উপায় বলে দিচ্ছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, করে দেখবে ডেসক্রিপশন বক্সের এবং ফার্স্ট কমেন্টের লিঙ্ক থেকে ফেসবুক পেজটাকে সাবস্ক্রাইব করে রেখো। এছাড়া তোমরা হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেও। ফেসবুক পেজ সাবস্ক্রাইব করে রাখলে বিশেষ সুবিধা কিছু পাবে বলে রাখছি। তো সেখানে তোমরা খুব সহজেই যে কোনো প্রান্ত থেকে কিন্তু ম্যাচ দেখতে পাবে। এছাড়া যারা বাড়িতে বসে টিভি থেকে ম্যাচ দেখবে তারা কিন্তু স্টার স্পোর্টস নেটওয়ার্কের চ্যানেল থেকে দেখতে পাবে। এছাড়া যারা মোবাইলের উপর ভরসা করবে তো তারা কিন্তু জিও হটস্টারের দিকে নজর রেখো, সেখানে কিন্তু খেলা দেখানো হবে। তো ওভারঅল কম নেট খরচে ভালো কোয়ালিটিতে খেলা দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। এবার এই যে ফাইনাল ম্যাচ, যারা যারা ভিডিও দেখছো প্রেডিকশান কিন্তু সকলে করে যেও। সেমিফাইনাল ম্যাচে প্রচুর প্রেডিকশান মিলেছিল, সেগুলো শেয়ার করেছিলাম। আশা করছি ফাইনাল ম্যাচেও কিন্তু সকলের প্রেডিকশান মিলবে। তো যারা যারা ভিডিও দেখবে অন্তত আমি চাই 500 থেকে 1000 প্রেডিকশান আসুক। প্রেডিকশান করতে কেউ ভুলো না, যাদের প্রেডিকশান মিলে যাবে তাদের নাম কিন্তু পরবর্তী সময় অবশ্যই শেয়ার করা হবে। তাই সকলে স্কোর লাইন প্রেডিকশান করে যেও। তো আজকে কিন্তু আমাদের তরফ থেকে পূর্ণ সাপোর্ট থাকবে ইস্ট বেঙ্গলের জন্য, কারণ east bengal কলকাতা থেকে একমাত্র দল হিসাবে খেলছে এবং তারা যদি চ্যাম্পিয়ন হয় সেটা কিন্তু অবশ্যই বাংলা ফুটবলের জন্য খুব ভালো হবে। এবং ইস্ট বেঙ্গলে যদি ইতিহাস দেখি আমরা, বেশ কয়েক বছর east bengal কিন্তু সেরকম কিছু ট্রফি পায়নি, হয়ে গেল অনেকগুলো বছর, মাঝখানে সেই 2024 সালে সুপার কাপ চ্যাম্পিয়ন ছাড়া ইস্ট বেঙ্গলের কাছে সর্বভারতীয় ট্রফি নেই। তো সর্বভারতীয় ট্রফি ঘরে তোলার সুযোগ রয়েছে, অবশ্যই ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের তার জন্য হারাতে হবে। এবার যদি আমরা গোয়াকে নিয়ে কথা বলি, গোয়ার সব থেকে গুরুত্বপূর্ণ দুজন প্লেয়ার নেই। ডিফেন্ডার সন্দেশ ঝিংহান ইনজুরির কারণে অন্তত প্রায় 3 সপ্তাহ ছিটকে গেছে, তো ফাইনাল ম্যাচে সন্দেশ থাকছে না, সেই জায়গায় যথেষ্ট পরিমাণ কিন্তু গোয়াকে চাপে পড়তে হবে। এছাড়া আক্রমণ বিভাগের প্লেয়ার, স্ট্রাইকার পজিশনের প্লেয়ার ইকার গোরোটেক্সনা। তো ইকারের যদি কথা বলি, সে কিন্তু রেফারির সঙ্গে বাজে আচরণের কারণে তাকে লাল কার্ড দেখানো হয়েছে এবং সে কিন্তু ফাইনাল ম্যাচে থাকছে না। তো এই দুজন গুরুত্বপূর্ণ চ্যাম্পিয়ন প্লেয়ার কিন্তু থাকছে না, যারা কিন্তু লাস্ট ইয়ার যখন সুপার কাপ গোয়া চ্যাম্পিয়ন হয়েছিল সেখানে অসাধারণ পারফরমেন্স করেছিল। তো সেই দুজন প্লেয়ারকে ছাড়া মানালোকে খেলাতে হবে। ইস্টবেঙ্গলের ক্ষেত্রে সমস্যার জায়গা একটাই, সেটা হচ্ছে ইস্টবেঙ্গলের কোচ অস্কার ব্রুজন কিন্তু আজকে ডাগআউটে থাকতে পারবে না, তাকে কিন্তু গ্যালারি থেকে ম্যাচ পরিচালনা করতে হবে। এবার শেষ দিনের অনুশীলনের সম্পূর্ণ দায়িত্ব কিন্তু বিনো জর্জ এবং অ্যান্টোনিও রুবিওর কাছে কিন্তু সেটা বুঝিয়ে দিয়েছে অস্কার ব্রুজন। আজকে তো নতুন কিছু করার নেই, সিচুয়েশন অনুযায়ী ম্যাচের কন্ট্রোলটাকে একদম ঠিকঠাক রাখা। এবং আমরা দেখেছি যে বিনো জর্জের সঙ্গে কিন্তু বারবারই এই বিষয়ে আলোচনা করতে ম্যাচের সময় আমরা দেখেছি অস্কারকে। তো সেক্ষেত্রে বিনো কিন্তু একজন অ্যাটাকিং মেন্টালিটির কোচ, বিনো কখনোই ডিফেন্সিভ ফুটবল খেলাতে পছন্দ করে না। এবং আজকে যেহেতু অস্কার নেই, তো সেক্ষেত্রে বিনো অবশ্যই চাইবে দলকে অ্যাটাকিং ফুটবল খেলাতে। আজকে তো আর পিছন ফেরার কোনো জায়গা নেই, attack is the best defence, attack করো ম্যাচ জেতো, এটাই হচ্ছে আসল কথা। এবং ম্যাচ জিততে গেলে কিন্তু অবশ্যই অ্যাটাকিং ফুটবল খেলতে হবে, ডিফেন্স দিয়ে অন্তত ম্যাচ বার করা যাবে না। হ্যাঁ, ডিফেন্স শক্তিশালী রাখতে হবে, কারণ গোয়াও যথেষ্ট ভালো দল, তারাও কিন্তু অ্যাটাক করবে। তো সেক্ষেত্রে আজকে ইস্টবেঙ্গলের একটাই লক্ষ্য থাকবে যাতে 90 মিনিটের মধ্যে ম্যাচটাকে শেষ করা যায়, তাহলে সব থেকে ভালো। তা না হলে যদি আবার সেই ম্যাচ গিয়ে 120 মিনিটে গড়ায় বা তারপরে গিয়ে পেনাল্টি শুট আউটে গড়ায়, সেটা কিন্তু অনেকটা চাপের ব্যাপার। যদিও খুব ভালোভাবে কিন্তু পেনাল্টি শুট আউট প্র্যাকটিস করে ইস্টবেঙ্গল যাচ্ছে এবং ইস্টবেঙ্গল আইএফএ শিল্ডের পেনাল্টি হারার পর প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু প্র্যাকটিস সেশন রাখে যে একটা সময়, যে এই সময় কিন্তু আমরা অবশ্যই পেনাল্টি শুট আউট প্র্যাকটিস করবো, সেখানে গোলকিপার বা কোন প্লেয়াররা ভালো পেনাল্টি নিচ্ছে সেগুলো কিন্তু সমস্ত কিছু রেডি রয়েছে। তো এটাই একটা চিন্তার কারণ যে অস্কার নেই। এছাড়া হামিদ সে কিন্তু অনেকটাই সুস্থ হয়েছে, এবার 90 মিনিট খেলার জায়গায় হামিদ নেই। যদি প্রথমের দিকে 45 মিনিট যা বা শেষের দিকে 45 মিনিটও হামিদ খেলে দিতে পারে, আমি বলবো ভালো। তো হামিদ কিন্তু কিছুটা হলেও খেলার জায়গায় রয়েছে। জয় গুপ্তা সে তো সুস্থ হয়ে গেছে, জয় গুপ্তাও খেলবে, কোনো রকম অসুবিধা নেই। তো আমরা যদি এবার দল নিয়ে কথা বলি, গোয়া কীরকম দল খেলাবে, তো গোয়া অবশ্যই ঘরের মাঠে খেলবে, হোম অ্যাডভান্টেজ তারা পাবে। তো সেক্ষেত্রে তারাও কিন্তু চাইবে 90 মিনিটের মধ্যে ম্যাচটাকে শেষ করা এবং তারা ট্রফিটাকে ঘরে রাখতেই চাইবে। তো সেক্ষেত্রে গোলের তলায় কিন্তু এই মুহূর্তে সব থেকে সেরা ছন্দে রয়েছে ঋত্বিক তিওয়ারি। তো ঋত্বিককেই কিন্তু আমরা গোলের তলায় অবশ্যই দেখতে পাবো। ঋত্বিককে রেখে ডিফেন্সে কিন্তু চার ডিফেন্সে কিন্তু মানালো তার দলকে খেলাবে। তো সেক্ষেত্রে সেন্টার ব্যাকে কিন্তু পল মরিনোর সঙ্গে রনি অ্যান্টনিকে আমরা দেখতে পাবো এবং সাইড ব্যাকে বরিস সিং তার সাথে আকাশ সাংওয়ানকে দেখতে পাবো। মিডফিল্ডে কিন্তু 4-1-4-1 ফরমেশনে মিডফিল্ডে ডেভিড ট্রিমর দুর্দান্ত খেলছে, তাকেই রাখা হবে এবং তার উপরে কিন্তু বোরহা হেরিরা এবং আয়ুষ ছেত্রী তারা অ্যাটাকিং মিডিও এবং বক্স টু বক্স মিডিও হিসাবে খেলবে। উইং পজিশনে কিন্তু ব্রাইসন রয়েছে এবং ড্র্যাজিচ, এবং সিঙ্গেল স্ট্রাইকার হিসাবে জাভিয়ার সিভেরিও তোরো, তাকে দিয়েই কিন্তু প্লেয়িং 11 সাজাতে চলেছে। পরবর্তী সময় বেঞ্চে সাহিল তাবোরা রয়েছে, অনেক অপশান রয়েছে বেঞ্চে, তারাও কিন্তু পরবর্তী সময় এসে ম্যাচের রং পরিবর্তন করতে পারে, সমস্ত গুণাবলী রয়েছে। এবং তাদের হাতে কিন্তু 5জন বিদেশি রয়েছে, একজন বিদেশি কম নিয়ে খেলতে হবে গোয়াকে। আর অপরদিকে যদি আমরা ইস্টবেঙ্গলকে নিয়ে কথা বলি, তো east bengal কিন্তু খুব একটা পরীক্ষা নিরীক্ষার জায়গায় যাবে না, কারণ এই মুহূর্তে দলের প্রত্যেকটা পজিশনের প্লেয়াররা ভালো ছন্দে রয়েছে। এবার কোনো কোনো দিন কোনো কোনো প্লেয়ারের আপ ডাউন যায়, সেটা স্বাভাবিক ব্যাপার। তো সেক্ষেত্রে আনচেঞ্জ 11 রাখার চেষ্টা করবে। তো সেক্ষেত্রে গোলের তলায় কিন্তু আজকে আমরা গিলকে দেখতে পাবো, ডিফেন্স লাইনে কিন্তু আনোয়ার আলী এবং কেভিন সিবিলেকে সেন্টার ব্যাকে রেখে সাইড ব্যাকে একটা পরিবর্তন, লালের পরিবর্তে জয়কে প্রথম থেকে ব্যবহার করা এবং অপরদিকে মোহাম্মদ রাকিব। চার ডিফেন্সে যাবে কিন্তু সেক্ষেত্রে east bengal. মাঝমাঠের দিকে তাকালে সেখানে কিন্তু রয়েছে অবশ্যই মিগুয়েল, তার সাথে সল এবং ওয়াসিম রাশিদ, তাদের মাঝমাঠের দায়িত্ব দেওয়া থাকবে। এবং আক্রমণ বিভাগে কিন্তু শুরু করবে বিপিন, তার সাথে হিরোশিকেই প্রথম থেকে আমরা ভাবছি, যদি হামিদকে করানো যায় ভালো কথা, হিরোশিকে রেখে, এবং অপর দিকে কিন্তু নাওরে মহেশ সিং শুরু করবে। এবং বেঞ্চে সেক্ষেত্রে হামিদ থাকতে পারে এবং ডেভিডের মতন প্লেয়ার রয়েছে। জেসিনকেও আমি বলবো আজকে বেঞ্চে রাখা হোক, জেসিন এসে কিন্তু ম্যাচের রং পরিবর্তন করতে পারে এবং জেসিন কিন্তু একজন পারফেক্ট স্ট্রাইকার। এছাড়া কিন্তু নন্দকুমার যেও কিন্তু back to back super cup champion হয়েছিল, প্রথমে ওড়িশার হয়ে তারপর ইস্টবেঙ্গলের হয়ে। তো সেই একটা লাক ফ্যাক্টর থাকে নন্দর মধ্যে, তো নন্দকেও কিন্তু বেঞ্চে রাখতে হবে। এছাড়া বেঞ্চের জিকসান রয়েছে, সৌভিক রয়েছে, তারাও কিন্তু ভালো খেলতে পারবে। তো এটাই কিন্তু দুটো দলের বেস্ট প্লেয়িং 11 হতে চলেছে। এবং কি প্লেয়ার হতে চলেছে গোয়ার জন্য অবশ্যই বোরহা হেরিরা, তাকে আটকানোর সমস্ত রকম চেষ্টা করবে east bengal, তারপর অ্যাটাকে যাওয়া। অপরদিকে মিগুয়েলকে আটকানোর পরিকল্পনাও থাকবে কিন্তু গোয়ার, এবং মিগুয়েলকে আটকে তারাও কিন্তু অ্যাটাকে যাওয়ার চেষ্টা করবে। তো ওভারঅল হাই ভোল্টেজ আমরা ফাইনাল ম্যাচ দেখতে পাবো এবং সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে চেষ্টা করব একসাথে লাইভে এসে খেলা দেখার। আর যারা খেলা দেখতে চাইছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং স্কোর লাইন প্রেডিকশন করতে কেউ ভুলো না। তো ব্যাস এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।